আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম শাকিল, সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান, আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয়। Amader School twenty five point zero চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ডিএনএ এর গঠন নিয়ে। এই ডিএনএটা নবম শ্রেণী, দশম শ্রেণী, এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, অনার্স, মাস্টার্স সব জায়গাতে এই ডিএনএ এর গঠন থেকে প্রশ্ন আসে এবং ডিএনএ বিষয় সম্পর্কে আমাদের জানাটা অতি জরুরি। এরা যারা সাধারণ বিজ্ঞান আছে, সাধারণ বিজ্ঞানের মধ্যেও এই বিষয় নিয়ে আলোচনা আছে, আবার যারা সায়েন্সে আছে তাদের জীববিজ্ঞানে ডিএনএ নিয়ে আলোচনা আছে। তো আমরা যাই ডিএনএ সম্পর্কে আলোচনায়, দেখি কি হয়। ডিএনএ ডিএনএ এর পূর্ণ রূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ডিএনএটা পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, অজৈব ফসফেট এবং নাইট্রোজেন বেস দ্বারা গঠিত। অর্থাৎ ডিএনএ কে যদি আমি ভাঙি, ওর মধ্যে পাবো পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা পাবো, অজৈব ফসফেট পাবো, আর পাবো নাইট্রোজেন বেস, অর্থাৎ নাইট্রোজেন গঠিত ক্ষার পাবো। এখন এই যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, অজৈব ফসফেট এবং নাইট্রোজেন বেস, এই তিনটাকে একত্রে বলা হয় নিউক্লিওটাইড। অর্থাৎ এরা আলাদা আলাদা ভাবে এইটা শর্করা, এটা অজৈব ফসফেট, এটা নাইট্রোজেন বেস, বাট তিনটিকে যখন আমি একত্রে মিশাবো, মিশানোর পর এর একটা নাম আসবে এবং সেই নামটা হচ্ছে নিউক্লিওটাইড। এখন এই ডিএনএ এর মধ্যে এইরকম নিউক্লিওটাইড, অসংখ্য নিউক্লিওট নিউক্লিওটাইড থাকে, অর্থাৎ পলিনিউক্লিওটাইড থাকে ডিএনএ এর মধ্যে। এখন আমরা দেখি এই যে নাইট্রোজেন গঠিত ক্ষার বা নাইট্রোজেন বেস, এইটা দুইটি পার্টে বিভক্ত, দুই ভাগে বিভক্ত। একটার নাম পিউরিন, আরেকটার নাম হচ্ছে পাইরিমিডিন। অর্থাৎ নাইট্রোজেন বেস দুই ভাগে বিভক্ত, একটা পিউরিন আর একটা পাইরিমিডিন। এই পিউরিনটা এই পিউরিনটাকে আবার দুই ভাগে ভাগ করছে, একটা অ্যাডেনিন, একটা গুয়ানিন। অ্যাডেনিনকে আমরা এ দ্বারা প্রকাশ করি, গুয়ানিনকে জি দ্বারা প্রকাশ করি। পাইরিমিডিন আবার দুই ভাগে বিভক্ত, একটার নাম সাইটোসিন, আরেকটার নাম থায়ামিন। সাইটোসিনকে সি দ্বারা প্রকাশ করি, থায়ামিন হচ্ছে টি দ্বারা প্রকাশ করি। তাহলে কি দেখতেছি, ডিএনএ ডিএনএ পাঁচ কার্বন শর্করা, অজৈব ফসফেট, নাইট্রোজেন বেস, তিনটা দ্বারা গঠিত। এই নাইট্রোজেন বেস আবার দুই ভাগে বিভক্ত, পিউরিন, পাইরিমিডিন। পিউরিন দুই ভাগে বিভক্ত, অ্যাডেনিন, গুয়ানিন। পাইরিমিডিন দুই ভাগে বিভক্ত, সাইটোসিন, একটা হচ্ছে থায়ামিন।
এখন ডিএনএ এর স্ট্রাকচার আরএনএ এর মধ্যে ঠিক একই জিনিস আছে, শুধুমাত্র ডিফারেন্সটা হচ্ছে আরএনএ তে এই যে থায়ামিনের জায়গায় ইউরাসিল থাকবে, আরএনএ তে থায়ামিনের জায়গায় থাকবে ইউরাসিল। এটা মনে রাখবেন সবাই যে আরএনএ এবং ডিএনএ এর মধ্যে কোন জায়গায় পার্থক্য, অর্থাৎ থায়ামিন ডিএনএ তে থাকে থায়ামিন, আরএনএ তে থাকে ইউরাসিল। এখন ডিএনএ অনেক সময় সংজ্ঞা আসে, ডিএনএ কি, ডিএনএ কি এই সংজ্ঞাটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট লেখে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডকে ডিএনএ বলে। আসলে এটা তো সংজ্ঞা হলো না, ওটা হলো ডিএনএ এর পূর্ণরূপ হলো। তাহলে ডিএনএ সংজ্ঞাতে আমরা কি লিখবো? ডিএনএ সংজ্ঞাটা হচ্ছে এই যে ডিএনএ এর মধ্যে দুটো সূত্রক থাকবে, দুটো সুতা, এই একটা সুতা, এই একটা সুতা। তাহলে ডিএনএটা হচ্ছে দ্বিসূত্রক, এক। দুই নাম্বার, এই সূত্রগুলো সর্পিল আকার, সাপের মতো, সাপ যেমন এরকম আঁকে বাঁকে চলে, তেমনি এই সূত্রগুলো এরকম আঁকা বাঁকা থাকবে, অর্থাৎ এই সূত্রটা আকার থাকবে সর্পিল আকার। এক নম্বর হচ্ছে দ্বিসূত্রক হবে, দুই নম্বর সর্পিল আকার হবে, এবং এই যে এই যে দাগ, ভিতরে যে দাগগুলো আছে এগুলো হচ্ছে নিউক্লিওটাইড, অর্থাৎ এই যে তিনটা মিলা পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, অজৈব ফসফেট, নাইট্রোজেন গ্যাস, এই তিনটা মিলে হয় নিউক্লিওটাইড। আর এই যে দাগগুলো দিছি এরা হচ্ছে নিউক্লিওটাইড। এইরকম নিউক্লিওটাইড ডিএনএ এর মধ্যে থাকবে, অর্থাৎ অসংখ্য নিউক্লিওটাইড থাকতে পারে। অসংখ্য যখন বলা হয় তখন আমরা সেখানে ব্যবহার করি পলি। পলি কথাটা, পলি মানে বহু, মানে অনেকগুলো যখন থাকে তখন আমরা পলি কথাটা ইউজ করি। তাহলে আমরা কি কি পাই ডিএনএ গঠনের মধ্যে? এক, দুটো সূত্র সর্পিল আকার, মানে সাপের মতো আকার, আর হচ্ছে নিউক্লিওটাইড পাবো, নিউক্লিওটাইডটা পাবো বহু নিউক্লিওটাইড। তাহলে আমরা ডিএনএ সংজ্ঞা লিখতে পারি দ্বিসূত্রক বিশিষ্ট সর্পিলাকার পলিনিউক্লিওটাইডকে ডিএনএ বলে। অর্থাৎ দ্বিসূত্রক বিশিষ্ট সর্পিলাকার পলিনিউক্লিওটাইড হচ্ছে ডিএনএ। আশা করি সবাই ক্লিয়ার হতে পারছেন। তাহলে ডিএনএ কি, এইটা আসলে আমরা লিখবো দ্বিসূত্রক বিশিষ্ট সর্পিলাকার পলিনিউক্লিওটাইড হচ্ছে ডিএনএ। আর ডিএনএ যদি পূর্ণরূপ আসে তাহলে লিখবো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। অবশ্যই বানানটা সঠিক হতে হবে। এখন আমরা আসি এটার গঠন। ডিএনএ তে যে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা থাকে, অজৈব ফসফেট থাকে, নাইট্রোজেন বেস থাকে। কিভাবে থাকে? এই যে আমরা আকার দেখছি একটা চারটি শেট, এখানে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা, এগুলা পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা দিছি, অজৈব ফসফেট আছে, অজৈব ফসফেট দিছি, এইভাবে যুক্ত থাকে অজৈব ফসফেট গুলো, আর থাকে নাইট্রোজেন বেস। এই যে আমরা cytosine, guanine, adenine, thymine, guanine, cytosine, এইভাবে নাইট্রোজেন বেস গুলো দিছি। এখন আমরা যদি দেখি সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে বন্ধন থাকবে তিনটা এবং অ্যাডিনিন থায়ামিনের মধ্যে বন্ধন থাকবে দ্বিবন্ধন, অর্থাৎ সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে ত্রিবন্ধন এবং অ্যাডিনিন থায়ামিনের মধ্যে বন্ধনটা হবে দ্বিবন্ধন, এবং এই বন্ধনগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন। এখন যদি দেখি, এটা একটা নিউক্লিওটাইড, নাইট্রোজেন বেস, পাঁচ শর্করা, অজৈব ফসফেট, এটা হচ্ছে একটা নিউক্লিওটাইড, এটা নিউক্লিওটাইড, এটা নিউক্লিওটাইড, এটা নিউক্লিওটাইড, অর্থাৎ এগুলো সবগুলো কি নিউক্লিওটাইড, এবং এটা একটা সূত্র, এটা একটা সূত্রকে নিউক্লিওটাইড। এখন যদি আমরা দেখি এই নিউক্লিওটাইড থেকে এই নিউক্লিওটাইড, এই নিউক্লিওটাইড থেকে এই নিউক্লিওটাইডের দূরত্বটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম, অর্থাৎ একটা থেকে আরেকটা দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম, বা এইটা থেকে এইটার দূরত্ব, এইটা থেকে এইটার দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম। এখন এই সম্পূর্ণ একটা সূত্র, সম্পূর্ণ একটা সূত্র মানে একটা পূর্ণ ঘূর্ণনের জন্য তার দূরত্ব, অর্থাৎ এখান থেকে শুরু হয়েছে এইটা পর্যন্ত, এই জায়গায় যখন আসে এই দূরত্বটুকু, এই দূরত্বটুকুর মান হচ্ছে চৌত্রিশ অ্যাংস্ট্রম, অর্থাৎ এইটা চৌত্রিশ অ্যাংস্ট্রম। এখন এইটা থেকে এইটার দূরত্ব যদি থ্রি পয়েন্ট ফোর হয়, থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম হয়, আর এইটা যদি চৌত্রিশ অ্যাংস্ট্রম হয়, তাহলে আমরা বলতে পারি একটা পূর্ণ ঘূর্ণনে দশটা নিউক্লিওটাইড থাকে, কেননা চৌত্রিশকে যদি আমি থ্রি পয়েন্ট ফোর দ্বারা ভাগ করি পাই দশ, তাহলে একটা পূর্ণ ঘূর্ণনে কয়টা থাকে? দশটা নিউক্লিওটাইড থাকে। হ্যাঁ, তারপরে আমরা যদি আসি এইটা থেকে এইটার দূরত্ব, এইটার ব্যাস, বা এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব, এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব, এইটা দেওয়া আছে বিশ অ্যাংস্ট্রম। তাহলে আমরা যদি আবার দেখি, একটা নিউক্লিওটাইড থেকে আরেকটা নিউক্লিওটাইডের দূরত্ব থ্রি পয়েন্ট ফোর অ্যাংস্ট্রম, একটা মানে সূত্রকে পূর্ণ ঘূর্ণনে দূরত্ব হচ্ছে চৌত্রিশ অ্যাংস্ট্রম, এবং এইটার যে একটা ব্যাস থেকে এই ব্যাসটা হচ্ছে বিশ অ্যাংস্ট্রম। এখান থেকে ডিএনএ যদি গঠন আসে এই গঠনগুলো লিখে দিলে এনাফ। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।